আসসালামু আলাইকুম। কফি খাচ্ছিলাম, এর মধ্যে ইউজারের রিকোয়েস্ট আসলো। তো ওনাকে আমি নর্মালি বললাম যে ভাইয়া আমি কফিটা শেষ করে আসি। তো উনি অনেস্টলি উত্তর দিল, ঠিক আছে ভাই আপনি কফিটা শেষ করে আসেন। তো আমি কফি শেষ করলাম, দেন ইউজার দেখা যাচ্ছে সামনে দাঁড়িয়ে আছেন, ওনাকে পিক আপ করে নিই।
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, সরি ভাই, একটা কফি খাচ্ছিলাম তো লেট হয়েছে গেছে।
না না, বাইক খুব সুন্দর। না, আমার সারা রাত ঘুমাই, অফিসে রাইখা গেছি, টাকা গেলে তো এখানে রাখি না।
পিৎজা হাটে ভাইয়া না? বসেন।
বললাম।
হ্যাঁ বসেন বসেন। অবসর টাইমে বিকালে বেরোয় আর কি ভাই, কাজ নাই কাম নাই, একটু বেরোয় মনে করেন কম হয়ে যাচ্ছে, তার তেলের টাকাটা চলে আসতেছে।
ছোটবেলায় যখন যখন নিজের উপরে উঠে গেছে তখন মানে ওরা না দিলে গালাগালি তোমার বাইক, হ্যাঁ হ্যাঁ, এই কর এই কর, ঠিক আছে।
হ্যাঁ
তো এখন কেউ একটা কইলে
ভাই,
আজকের রাইডটা আমার জীবনে এক ভিন্ন অভিজ্ঞতা হয়ে থাকলো। একজন ইউজারকে নিয়ে রাইড শুরু করছিলাম, কিন্তু রাইড শেষে তার আন্তরিকতা আমাকে সত্যি অবাক করেছে। শুধু ভাড়া নয়, উনি জোর করে আমাকে নাস্তার অফার করলেন, বসার জন্য অফার করলেন, এমনকি নিজ হাতে পেপসি এনে খাওয়ালেন। এমন ভদ্রতা, এমন আন্তরিকতা প্রতিদিন পাওয়া যায় না বা মাসেও পাওয়া যায় না। এটা আমাকে শিখিয়েছে, মানুষ যদি একটু আন্তরিক হয় তবে ছোট্ট একটি ব্যবহার অন্যের অমলিন স্মৃতি হয়ে থাকে। আজকে রাইড আমার জন্য শুধু ইনকাম নয়, বরং জীবনের জন্য এক অনুপ্রেরণা হয়ে রইল। ভিডিও শেষে আপনারা এটা দেখবেন, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন ওনার কতটা আন্তরিক ছিল।
এক মিনিট ভিতরে আসেন, পেপসি খেয়ে যান।
না ভাই, আমি মাত্র লাঞ্চ করে বেরি।
আসেন, তাহলে তো আরো ভালো।
না না, আজকে আজকে না, আজকে না ভাইয়া, শুনেন ভাইয়া, ভাইয়া 60 ভাইয়া।
ই ক্যাশ দিলে কোনো সমস্যা নেই।
না না সমস্যা না, দিতে পারেন, আমার কোনো সমস্যা না।
ঠিক আছে ভাইয়া।
না, আপনার জন্য পেপসি আনতেছি।
না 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 আসছে না ভাইয়া, ভাইয়া প্লিজ প্লিজ আসছে না ভাইয়া, আরেকদিন ইনশাল্লাহ।
ও আপনি খেয়ে যাবেন।
শুনুন আমার শুনুন ভাইয়া, আমার কথা বুঝেন, নাম্বার যেহেতু আছে আমি নিজে কল দিব।
আচ্ছা,
আমার বাসা এখানে, আমি এখানে রেগুলার আসি, আপনার জিমের মধ্যে রেগুলার আসি এখানে।
ও বাবা আমার এখানে আসেন না?
হ্যাঁ, বাপ্পা এখানে রেগুলার আসি, যেহেতু জিম করে আমি এতে আপনার বিটিএ ভবনে, বাপ্পা হয়তো সম্পর্ক একটু গভীর।
না, ও
একটা রিকোয়েস্ট আসলে তো বুঝছেন, উনি ওয়েট করতেছে। আসসালামু আলাইকুম। না না, আমি তো ভাইয়া জিসিমুর এখন মাত্র আপনার একটা পিক আপ রিসিভ করলাম জানি। আপনি কোন জায়গায় আছেন? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি ভাই, আমার 2 মিনিট লাগবে।
চলে গেছে।
ভাইয়া একটা
ভিতরে গেলে ভালো হইতো, ভিতরে গেলেন না।
আসলে ভাইয়া আপনার কষ্ট হচ্ছে ভাইয়া, আমি এখানে রেগুলার আসি বুঝছেন। আচ্ছা আপনার বাসা কি মন্দিরে?
হ্যাঁ, আমি যে বিল্ডিং থেকে নামলাম
হ্যাঁ, ওই পাশে গলি যেটা আছে ওইখানে ওই আমার এমডি সাহেবের বিল্ডিং একটা আছে, সংকট।
ওখানে থাকি, কারণ ওই জায়গাটা একটু নিরাপদ ওই এরিয়াতে।
আমি টাওয়ার এখানে থাকি, টাওয়ারটা নিরাপদ আমার কাছে, ডলার টাওয়ার।
আগে ছিলাম বাটাগুলি বিল্ডিং, পরে এই দিক মানে অফিস কাছে হইলেও ভয় লাগে পরে জায়গাটা।
ভাইয়া thank you ভাই, ইনশাল্লাহ আমি এর নাম্বার আসি কল দিব আপনাকে।